আসসালামু আলাইকুম সবাইকে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকের আমার এই ব্লগটা হচ্ছে 19তম নিবন্ধনের প্রস্তুতি নিয়ে। যারা যারা নিবন্ধনে আবেদন করেছেন তারা কিভাবে প্রস্তুতি নিচ্ছেন আমাকে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আর আমি এই প্রথমবার আবেদন করলাম, তো আমি র্যান্ডম একটা বই কিনে নিয়েছি এবং এটা থেকে সিলেবাস অনুযায়ী প্রিপারেশন নিচ্ছি। তো আপনাদের প্রিপারেশনটা অবশ্যই জানাবেন যে কিভাবে নিচ্ছেন। আর হচ্ছে নিবন্ধনের জন্য বাংলা বাগধারা বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ। যারা পরীক্ষা দেবেন এই টপিক থেকে অবশ্যই দু একটা প্রশ্ন কমন পাবেন। তো বারবার পরীক্ষা আসার বাগধারাগুলো ভালোভাবে পড়বেন আর সুন্দরভাবে প্রস্তুতি নেবেন।